জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। নির্বাচন নিয়ে bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রী বেলজিয়াম সফরে যাচ্ছেন আজ। এদিকে কোনো বাধাই বিজয় ঠেকাতে পারবে না বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব বিএনপির মহাসমাবেশ, মাঠে থাকবে র্যাব ও পুলিশের ২০,০০০ সদস্য। এদিকে খালেদা জিয়ার অবস্থা উদ্বেগজনক। সর্বশেষ জানিয়ে দিব ঘূর্ণিঝড় হামুন ১০ জেলার ১৫ লাখ মানুষকে আশ্রয়কেন্দ্রে নেওয়ার নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নির্বাচন নিয়ে bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, নির্বাচন সামনে রেখে আমরা bangladesh এর পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সব অংশীদারদের শান্তিপূর্ণ অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এক প্রশ্নে বলা হয়, মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাসীনরা সহিংসতায় উস্কানি দিচ্ছেন। এরই মধ্যে রয়েছে বিরোধী নেতাদের বিরুদ্ধে রাশিয়ার ইউরেনিয়াম ব্যবহারের হুমকি। এই অভিযোগগুলো কিভাবে দেখছে মার্কিন পররাষ্ট্র দপ্তর? জবাবে মিলার বলেন, সুনির্দিষ্ট এই অভিযোগের বিষয়ে আমার কিছু বলার আছে বলে মনে হয় না। প্রধানমন্ত্রী বেলজিয়াম সফরে যাচ্ছেন আজ। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেইনের আমন্ত্রণে বেলজিয়াম যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বেলজিয়ামের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন তিনি। সেখানে তিনি ২৫ থেকে ২৬ অক্টোবর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে অনুষ্ঠেয় গ্লোবাল গেটওয়ে ফোরামে যোগ দেবেন। প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম জানিয়েছেন, প্রধানমন্ত্রী ও তার সফরসঙ্গীদের বহনকারী বিমান bangladesh এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট সকাল ১১টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাবে। বিমানটির ২৪ অক্টোবর ৬টা ৪৫ মিনিটে ব্রাসেলস জাভেন্টেম বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। পররাষ্ট্রমন্ত্রী এক প্রেস ব্রিফিংয়ে বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন ব্রাসেলস সফর ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে bangladesh এর সম্পর্কে নতুন উচ্চতায় নিয়ে যেতে সহায়তা করবে। bangladesh এবং ইইউ তাদের ৫০ বছরের অংশীদারিত্বকে একটি নতুন উচ্চতায় উন্নীত করার ঘোষণা দেবে বলে আশা করা হচ্ছে। সফরকালে প্রধানমন্ত্রী ফোরামে যোগ দেওয়ার ফাঁকে বিভিন্ন ইউরোপীয় দেশের নেতাদের সঙ্গে বেশ কয়েকটি বৈঠক করবেন। প্রধানমন্ত্রী ২৫শে অক্টোবর সকালে ইউরোপীয় বাণিজ্য কমিশনার ভালদিস ডোমব্রোভস্কিসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। পরে প্রধানমন্ত্রী উর্সুলা ভন ডের লেইনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এই দ্বিপাক্ষিক বৈঠকের পর bangladesh সরকারের অর্থনীতি সম্পর্ক বিভাগ এবং ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি খাতে ৩৫ কোটি ইউরোর একটি ঋণ সহায়তা চুক্তি স্বাক্ষরিত হবে। ইউরোপীয় কমিশন এবং ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের মধ্যে bangladesh এর নবায়নযোগ্য জ্বালানি খাতে ৪৫ মিলিয়ন ইউরোর একটি অনুদান চুক্তি স্বাক্ষরিত হবে। এছাড়া bangladesh এর নবায়নযোগ্য জ্বালানি খাতে bangladesh সরকার এবং ইউরোপীয় কমিশনের মধ্যে একটি ১২ মিলিয়ন ইউরো অনুদান চুক্তিও স্বাক্ষরিত হবে। এই সফরে bangladesh সরকার এবং ইউরোপীয় কমিশন Bangladesh এর সামাজিক খাতে ৭০ মিলিয়ন ইউরোর ৫টি বিভিন্ন অনুদান চুক্তি স্বাক্ষর করবে। একই দিন শেখ হাসিনা গ্লোবাল গেটওয়ে ফোরামের উদ্বোধনী পূর্ণাঙ্গ অধিবেশন যোগ দেবেন। বিকেলে প্রধানমন্ত্রীর সঙ্গে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের প্রেসিডেন্ট ডক্টর ওয়ার্নার হোয়ার বৈঠক করবেন। সন্ধ্যায় প্রধানমন্ত্রী গ্লোবাল গেটওয়ে ফোরামের অংশগ্রহণকারী রাষ্ট্র সরকার প্রধানদের সম্মানে উরসুলা ভন ডের লেইনের দেওয়া নৈশভোজে যোগ দেবেন। প্রধানমন্ত্রী ২৬ অক্টোবর বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডি ক্রুর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। শেখ হাসিনা লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী জেভিয়ার বেটেলের সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করবেন। একই দিন বিকেলে বঙ্গবন্ধু কন্যা বেলজিয়ামে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দেওয়া সংবর্ধনায় যোগ দেবেন। টিভি চ্যানেল ইউরোনিউজ এবং পলিটিকো Bangladesh এর প্রধানমন্ত্রী সাক্ষাৎকার নেবেন। আগামী ২৭ অক্টোবর প্রধানমন্ত্রী দেশে ফেরার কথা রয়েছে। কোনো বাধাই বিজয় ঠেকাতে পারবে না বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী ২৮ অক্টোবর ঢাকার নয়াপল্টনে সমাবেশের জন্য অনুমতি চাওয়া হয়নি, বরং পুলিশকে অবহিত করা হয়েছে। ভয় ভীতি প্রদান, গ্রেপ্তার বা কোনো ধরনের বাধা দিয়ে আওয়ামী লীগ এবারের আন্দোলন বন্ধ করতে পারবে না। মানুষ এবার আন্দোলন করে বিজয় ছিনিয়ে আনবেই। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে প্রতিটি স্টেপই ঝুঁকিপূর্ণ মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেটা দেখে লাভ নেই, জনগণ জেগে উঠেছে। বিএনপি সমাবেশের দিন আওয়ামী লীগ শান্তি সমাবেশের নামে অশান্তি করে, তারা আবারও তাই করবে। মঙ্গলবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বারবার সন্ত্রাস করে ক্ষমতায় আসা তাদের মজ্জাগত অভ্যাস, আবারও তারা সেই পথ বেছে নিয়েছে। সুষ্ঠু নির্বাচনের কথা বললেও তারা ত্রাসের রাজত্ব কায়েম করে একতরফা নির্বাচন করতে চায়, যাতে জনগণ ভোট কেন্দ্রমুখী না হয়। বিএনপির মহাসমাবেশ মাঠে থাকবে র্যাব পুলিশের ২০,০০০ সদস্য। ঢাকায় আগামী ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশ ঘিরে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেদিন র্যাব পুলিশের ১৫ থেকে ২০,০০০ সদস্য মাঠে থাকবেন। এছাড়া প্রস্তুত থাকবে আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার ও জলকামান সহ প্রয়োজনীয় নিরাপত্তা সামগ্রী। সমাবেশ ঘিরে পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। পুলিশের দায়িত্বশীল কর্মকর্তারা বলেছেন, অতীতের রাজনৈতিক বড় সমাবেশ সামাল দেওয়ার অভিজ্ঞতা পুলিশের রয়েছে। এবারও সেই অনুযায়ী পদক্ষেপ নেবে তারা। ঢাকার আশেপাশের জেলাগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। অতীতে দেখা গেছে, রাজনৈতিক বড় কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ১৫ থেকে ২০,০০০ সদস্য মাঠে দায়িত্ব পালন করবেন। এবারও সমসংখ্যক সদস্য দায়িত্ব পালন করবেন বলে সমকালকে একাধিক সূত্র জানিয়েছে। এরই মধ্যে রাজনৈতিক কর্মসূচি ঘিরে পুলিশ সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে ডিএমপি। রাজনৈতিক তৎপরতার দিকে নজর রাখতে বলা হয়েছে। পাড়া মহল্লায় নজরদারি বাড়াতে নির্দেশনা দেওয়া হয়েছে ডিএমপির ৫০ থানার ওসিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ গুজব ছড়িয়ে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। পাড়া মহল্লার পাশাপাশি আবাসিক হোটেলে নজরদারি বাড়িয়েছে পুলিশ। ডিএমপি সূত্র জানায়, মহাসমাবেশের দিন রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকার পাশাপাশি ঢাকার প্রবেশ পথ আবদুল্লাপুর, গাবতলী, পুরান ঢাকার বাবুবাজার ব্রিজ, পোস্তগোলা, ডেমরা, নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন থাকবে। কেউ যাতে বিস্ফোরক দ্রব্য কিংবা অবৈধ অস্ত্র নিয়ে ঢাকায় প্রবেশ করতে না পারে সেদিকে কঠোর নজরদারি থাকবে। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে দীর্ঘদিন ধরে বিএনপি আন্দোলন করে আসছে। সর্বশেষ গত 18 অক্টোবর নয়াপল্টনে জনসমাবেশ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 28 অক্টোবর মহাসমাবেশ কর্মসূচি ঘোষণা করেন। এই মহাসমাবেশ থেকে এক দফা আদায়ের মহাযাত্রা শুরুর কথা বলছেন তিনি। ওই মহাসমাবেশ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করার কথাও জানিয়েছে বিএনপি। খালেদা জিয়ার অবস্থা উদ্বেগজনক। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা উদ্বেগজনক বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। বারবার আমরা বলে আসছি ওনার অবস্থা উদ্বেগজনক। সোমবার রাতেও তাকে করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয়েছে, এখনও তিনি সেখানেই আছেন। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে মঙ্গলবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব এ তথ্য জানান। চিকিৎসকদের বরাত দিয়ে বিএনপির মহাসচিব বলেন, মঙ্গলবার সকালে ম্যাডামের চিকিৎসকদের সঙ্গে আমার কথা হয়েছে। তিনি এখনও সিসিইউতে আছেন। বেশ উদ্বেগজনক পরিস্থিতিতে আছেন সাবেক প্রধানমন্ত্রী। 9 আগস্ট থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি খালেদা জিয়া। এরই মধ্যে বেশ কয়েক দফা তাকে সিসিইউতে নিয়ে চিকিৎসা দিতে হয়েছে। শ্বাসকষ্ট ও ফুসফুসে পানি জমে যাওয়ার সোমবার রাত 3:45টার দিকে তাকে হাসপাতালের সপ্তম তলার ক্যাবিন থেকে চতুর্থ তলায় সিসিইউতে স্থানান্তর করা হয়। তিনি শারীরিকভাবে খুব দুর্বল বলে জানা গেছে। 78 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। ঘূর্ণিঝড় হামুন, 10 জেলার 15 লাখ মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার নির্দেশ। প্রবল ঘূর্ণিঝড় হামুন এর প্রভাবে সম্ভাব্য ক্ষতি এড়াতে উপকূলীয় 10 জেলার ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের মঙ্গলবার রাত 8টার মধ্যে আশ্রয় কেন্দ্রে নেওয়ার নির্দেশনা দিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান। এছাড়া উপকূলীয় এসব জেলার কর্মকর্তা কর্মচারীদের মঙ্গলবারের সরকারি ছুটি বাতিল করা হয়েছে। সচিবালয়ে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির বাস্তবায়ন বোর্ডের জরুরি শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। তিনি জানান, পটুয়াখালী, ভোলা, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরকে ঝুঁকিপূর্ণ বিবেচনা করা হচ্ছে। এই 10 জেলার 15 লাখ মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হবে। ঘূর্ণিঝড়ের গতি, প্রকৃতি ও অবস্থান তুলে ধরে এনামুর রহমান বলেন, ঝুঁকিপূর্ণ এলাকার মানুষদের আশ্রয় কেন্দ্রে নেওয়ার সিদ্ধান্ত দেওয়া আছে। সে অনুযায়ী এই মুহূর্ত থেকে আমাদের মাঠ প্রশাসন এবং স্বেচ্ছাসেবকরা দুর্গত লোকদের আশ্রয় কেন্দ্রে নেওয়া শুরু করবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় হামুন উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে পায়রা ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে 4 নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত নামিয়ে তার পরিবর্তে 7 নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে। এছাড়াও কক্সবাজার সমুদ্র বন্দর 4 নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত নামিয়ে তার পরিবর্তে 6 নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে। আর মোংলা সমুদ্র বন্দরকে 4 নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত নামিয়ে তার পরিবর্তে